Morning বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে প্রায় 10টা বাজতে যায়। আমি ঘুম থেকে উঠেছি 9:30টার সময়, আর এটা হচ্ছে রেডি হয়ে গিয়েছি, কারণ যাবো একটু বাজারে। আজকে বাড়িতে কেউ নেই, আমি আর মা আছি, আর ভাই আছে, আমার পাপা নেই অবশ্য। সেই জন্য আমি আর মা এখন বাজার করতে যাবো। দেখা যাক কী পাওয়া যায়, যেটা পাওয়া যায় সেটাই রান্না হবে, এরকম একটা ব্যাপার। আজকে হচ্ছে মানডে, তো বাইরে প্রচুর রোদ, দেখো এই দেখো, মানে রোদে জাস্ট তাকানো যাচ্ছে না। তো দেখা যাক আজকের বাজারে কিছু পাওয়া যায় কি না, সেটাই যাচ্ছি বাজার করতে। এসে ব্রাশ টাশ করে এসে হচ্ছে টিফিন করবো। চলো বাজারের দিকে যাওয়া যাক।
আমরা বাজারে এসেছিলাম চিকেন নিতে, তো আমাদের বাড়ির উল্টো দিকে যে চিকেনের দোকানটা আছে ওখানে তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, আমাদের আসতে দেরি হয়ে গিয়েছিলো। তো পূর্ণিমার কারণে হচ্ছে যে পুজো অনেকের থাকায় কিন্তু অনেকটা মাংসের দোকান কমই বসেছিলো, তো লাকিলি ওই দোকানটায় পেয়ে গেছি। আর এখানে থেকে মাছ নিলাম, কই মাছ নিয়েছিলাম, কিনেই কাটতে দিয়েছে বলে দেখানো হয়নি। আর শসাও কিনলাম, 30 টাকা করে কেজি ছিল।
এখন দেখো বাড়ি চলে এসেছি, আর এসেই ঠান্ডা জল খাচ্ছি, প্রচণ্ড গরম, বাইরে হেভি রোদ। আজকে দেখো স্পেশাল ব্রেকফাস্ট, খুদের ভাত মা মাখিয়ে দিয়েছে আলু ভাজা দিয়ে, এটা খুব ভালো লাগে খেতে, আমি মেখে খেতে পারি না, মাখিয়ে দেয়। Let's enjoy holiday breakfast. দেখো পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেল, লুচি, লুচি, তরমুজ আর চাল মাখা না কি জানি।
ঠিক আছে,
খাবা? হ্যাঁ।
সে তো খাওয়া বস।
আজকে ব্রেকফাস্টটা অনেক বেশি ভালো ছিল, বহুদিন পরে খুদের ভাত খেলাম। তো প্রায় 2-3 সপ্তাহ ছাড়া ছাড়া একবার করে খুদের ভাত হয়। আর খুদের ভাতের সাথে আমাদের একটা স্পেশাল আলু ভাজা হয়, যেটা দেখালাম। ওটার মধ্যে পেঁয়াজ রসুন দুটোই থাকে। মা ওটা দিয়ে আলুটা ভাজে, তারপর শুকনো লঙ্কা দিয়ে আর সব কিছু দিয়ে একসাথে ভাতটা মেখে দেয়। আর তারপরে আমি গোল পাকিয়ে পাকিয়ে খেয়ে নিই, হেব্বি লাগে খেতে, খুবই টেস্টি লাগে। তো খুবই ভালো লাগলো আর কি খেয়ে। তোমরা কি খাও খুদের ভাত আর আমাকে কিন্তু জানাতে পারো খেলে। আর এদিকে হচ্ছে আমি রসুন ছাড়িয়ে নিয়েছিলাম মাংস রান্না করবো বলে, চাও খেলাম সাথে। তো চাটা খাওয়া হয়নি, প্রথমে ব্রেকফাস্ট করেছি তারপরে চা খেলাম। আর যিনি আমাদের বাড়ি কাজ করতে আসে উনি আসেনি বলে আমি হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম, কারণ মা একটু ব্যস্ত ছিল। আর এদিকে দেখো আজকে চিকেনটা একটু অন্যভাবে রান্না করছি, ইউজুয়ালি এভাবে রান্না করি না, এটা একটু শর্টকাট টেকনিক আমাদের। তো তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি, জিরেটা দেইনি। বাকি দেখো অন্যদিন সমস্ত মশলা আমরা কিন্তু পিষে রান্না করি, আজকে কিন্তু সব শুকনো মশলাগুলো নিয়েছি, শুকনো যেটা গুঁড়ো মশলা থাকে, নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। নুনটা আগে দিয়ে দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, দই দিয়ে আর হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করেছি, মানে লবণ দিয়ে ম্যারিনেট করেছিলাম।
আর বাকি মশলাগুলোতে কিন্তু সুন্দরভাবে আমি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর আদাটা মায়ের আগে থেকে বাটা ছিল, আর রসুনটা কিন্তু থেতো করে নিয়ে পরে দিয়েছিলাম, রসুন আর কাঁচা লঙ্কা। এইভাবে কিন্তু রান্না করলে ভীষণ ভালো খেতে লাগে, মানে একটা অন্যরকম টেস্ট। আর রান্নাটা করতে কিন্তু অনেক কম টাইম লাগে, কোনো বাটাবাটির ঝামেলা নেই। তো এই দেখো রসুন আর লঙ্কাটা আমি থেতো করে নিয়েছিলাম। এটা দিয়েছিলাম কিন্তু আমি মশলাটা মানে মাংসটা বেশ কিছুটা কষা হয়ে যাওয়ার পরে, যার ফলে কিন্তু খুব সুন্দর একটা রসুনের ফ্লেভার বেরোচ্ছিলো, এটা হেভি খেতে লাগে। আর আমি ছোটো ছোটো গোল আলু দিয়েছি, ছোটো ছোটো গোল আলু দিয়ে মাংস খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এই দেখো অনেক বেশি সুন্দর। তো এই রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু এইভাবে করে খেয়ে দেখতে পারো, তোমাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এই যে তরমুজটা, তো এটা খাচ্ছিলাম, খুবই টেস্টি। আর আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ফোড়ন দিয়েছিলাম, কিন্তু ফোড়নের মধ্যে আমি জিরেটা দিইনি, তো জিরেটা লাস্টে দিচ্ছি। পরে জিরে কিন্তু এইভাবে ভেজে ফোড়ন দিলে একটা মারাত্মক ভালো ফ্লেভার আসে, চিকেনের ফ্লেভারটা এনহ্যান্স হয়ে যায়। তো এইভাবে কিন্তু তোমরা অবশ্যই চিকেন রান্নাটা করে দেখবে, মানে কোনোরকম বাটাবাটি ঝামেলা ছাড়াই হেভি লাগে খেতে আর কি, আর তাড়াতাড়ি হয়েও যায়।
তো বন্ধুরা এখন 2:10 মতো বেজে গিয়েছে, আর আমার স্নান হয়ে গিয়েছে। এই যে যাচ্ছি জামা কাপড় মেলতে, অনেক জামা কাপড় ছাদে মেলে দেবো। রোদের তো প্রচণ্ড তাপ, দিলে শুকিয়েই যাবে তাড়াতাড়ি। তো আজকে তো ছুটি আছে, ওই জন্যেই আছি বাড়িতে। গরম লাগছে প্রচণ্ড, কি রোদের তাপ, দেখাই দাঁড়াও। এই দেখো, তো গরম হোক বা শীতকাল আমি কিন্তু বডি লোশন মাখি। তো এটা দেখো, এটা হচ্ছে প্যারাশুটের গ্রিন কালার, এটা খুবই ভালো। আর তোমার আমি আরেকটা মাখি যেটা হচ্ছে জয়ের, সেটা ওখানে আছে, তো ওটাও বেশ ভালো। তো এই বডি লোশন না মাখলে না কেমন যেন গাটা মনে হয় যেন, ময়শ্চারাইজার তো সবারই দরকার বলো, মুখে স্কিন হোক বা হাতে। তো এই গরম স্পেশালগুলো কিনে নিই, তোমরা কিন্তু এটা কিনতে পারো। আরেকটা যেটা আছে জয়ের, ওটা দেখো ওখানে, ওটা আরও বেশি ভালো। তো আপাতত এটাই। তো স্নান করে চলে এসেছি, এখন একটু স্কিন কেয়ার করছি আর কি।
চিকেনে গরম মশলা দিয়ে গ্যাস অফ করে কিন্তু আমি অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম। আর তারপরে দেখো তেলগুলো উপরে ভেসে এসছে। খুব অল্প তেলে কিন্তু রান্না করেছি, কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো হয়েছিলো, আর অনেকটা ঝাল দিয়েও করেছিলাম। আর এদিকে দেখো একটা সুন্দর স্যালাড বানাচ্ছি টক দইয়ের মধ্যে কিন্তু শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব কুচিয়ে লবণ দিয়ে সুন্দরভাবে একটু মাখা মাখা টাইপের করেছি। এটা কিন্তু চিকেনের সাথে খেতে খুব ভালো লাগে। আর দেখো মা ছাদ থেকে আমাদের কাছে ডাঁটা তুলে এনেছে।
মেনু হচ্ছে এই দেখো, সজনে ডাঁটা দিয়ে আলু কুমড়ো দিয়ে চচ্চড়ি, আর চিকেন তো দেখেইছো, আর রায়তা। তো চলো খাই। বন্ধুরা, আমি কিন্তু একটু বাইরে বেরিয়েছিলাম, গিয়ে কিন্তু দেখো সিঙ্গারা নিয়ে এসেছি। তো আজকে আমি আর মা ছাদে বসে চা সিঙ্গারা খাবো। এই যে চা টোস্ট, আর এই দেখো আমরা ছাদে চলে এসেছি। ছাদ আমার খুব পছন্দের জায়গা। তো এই তো চলো এখন চাটা খেয়ে নিই, হেভি লাগবে, কারণ খুব সুন্দর হাওয়া হচ্ছে দেখো।
সন্ধ্যেবেলার পরে আর তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। এরপরে দেখো আমি রাত্রেবেলা একবারে ডিনারের মেনু তোমাদের দেখাচ্ছি, নরম নরম রুটি আর দুপুরে চিকেনটা। তো রুটিটা খুবই নরম বানায় আমার মা। আর এদিকে হচ্ছে বাবাকে মিষ্টি আনতে বলেছিলাম, ওই গোলাপ জামুন অশেষ থেকে, আমাদের এখানে খুব বিখ্যাত দোকান। তো চলো আজকে পর্যন্ত, টাটা।